বিয়ের এক মাস পর নীলা বলল, তোমার বোনটাকে বাড়ি থেকে বের করে দিতে হবে, অন্যথায় আমি তোমার বাড়ি থেকে বের হয়ে যাব। বাড়ি থেকে বের হয়ে যাওয়া মানে তো বুঝোই, আমার নিজের পথ আমি নিজেই দেখব, তোমার সাথে আমার কাটকুট হয়ে যাবে আর কি। আমি তখন অফিস যেতে প্রস্তুত নিচ্ছি। সাদা শার্টটা গায়ে জড়িয়ে দুটো বোতাম লাগিয়েছি মাত্র। এর মধ্যে এই কথাটা বলল নীলা। শুনে আমি চমকে উঠলাম। একটু নয়, অনেক বেশিই চমকে উঠলাম। ভেবেও মিলাতে পারছিলাম না এটা আমার স্ত্রী নীলার মুখের বলা কথা। তাই এই কথাটা যে নীলার নয়, আমার শোনার কোনো ভ্রম, তা পরীক্ষা করতে শার্টের বাকি বোতামগুলো না লাগিয়েই নীলাকে জিজ্ঞেস করলাম, নীলা, তুমি তো আমায় কিছু বলনি না? নীলা নাক মুখ এবং চোখ আগুন বর্ণ করে বলল, আমি জানতাম এইসব কথা তোমার কান দিয়ে কোনো দিন ঢুকবে না, মানে তুমি শুনেও না শোনার ভান করে থাকবে। কিন্তু আমি যে অত সহজ সরল কোনো মেয়ে না নয়ন, আমি অত ঝামেলা সহ্য করতে পারবো না। তোমার বোনকে আজকেই সাফ সাফ জানিয়ে দেবে তার নিজের পথটা যেন সে নিজে দেখে। এই বাড়িতে একসাথে আমি থাকতে পারবো না, আমার এসব ভালো লাগে না। আমার আলাদা কোনো বাড়ি নিব, অথবা সে আলাদা বাড়ি নিবে। এখন তো আমার কথাটা শুনেছ না? তারপর নীলা হো হো করে হাসল। ওর এই হাসিটা গত রাতের শেষ ভাগেও আমার কাছে জান্নাতের কোনো সুগন্ধি ফুলের পাপড়িদের হাসি ছিল, কিন্তু আজ এখন ওর হাসিটাকে মনে হচ্ছে ভয়ঙ্কর কোনো ডাইনি বুঝি আমার পাশে সোফায় বসে হাসছে। ওর যে ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে থেকে রাতের পর রাত আমি কাটিয়ে দিতে পারতাম, সেই চেহারার দিকে এখন তাকাতেই আমার কেমন জানি ভীষণ ভয় করছে। মনে হচ্ছে ওর চোখ নাক মুখ থেকে বের হয়ে আসছে বিষাক্ত কিছু সাপের ফনা। ওরা এক্ষুনি আমায় দংশন করে বিষে নীল করে দিবে। নীলাকে এখন আমি কি প্রতি উত্তর করব বুঝতে পারছি না, কারণ আমি বিশ্বাস করতে পারছি না নীলা আমার সাথে এমন করতে পারে। ওর সাথে আমার বিয়েটা ছিল প্রেমের পরিণতি। ওর বাবা আমার মতো বেকারের কাছে কোনো দিন তার একমাত্র মেয়েকে তুলে দিতেন না, কিন্তু নীলা তার বাবাকে বলেছিল আমায় না পেলে সে সুইসাইড করবে, মরে যাবে। নীলার বাবা মেয়ের হুমকিতে নিজের কাছে নিজেই পরাজিত হয়েছিলেন। তিনি বাধ্য হয়েছিলেন মেয়েকে আমার হাতে তুলে দিতে। মাত্র এক মাস আগে নীলার সাথে আমার বিয়ে হয়। বিয়ের পরপর আমার শ্বশুর তার আদরের কন্যার স্বামীকে আর বেকার করে রাখেনি। নিজের অফিসেই তিনি আমায় একটা মর্যাদা সম্পন্ন চাকরির ব্যবস্থা করে দেন। বিয়ের পর থেকে এই এক মাস বাড়ির সবার সাথে নীলার ব্যবহার ছিল অতি অমায়িক। আমার বিধবা বড় বোন জায়নাবকে সে ডাকত বুবু বলে। জায়নাবের 3 বছরের মেয়ে নোরা ছিল তার সার্বক্ষণিক খেলার সঙ্গী। ওর সাথে পুতুল বিয়ে খেলত নীলা। নোরা ডাকত ওকে মাম বলে। কেন জানি নীলাকেও মামি বলে ডাকত না। এত কিছুর পরেও কেন হঠাৎ এমন করলো নীলা, আমি বুঝতে পারছি না।
আমি ঠিক করলাম আজ আমি অফিসে যাব না, তাই শার্টটা গা থেকে খুলে আলনায় রেখে সোফায় ওর পাশে বসলাম। আমি বসে বললাম, আপু তোমায় কিছু বলেছে? নীলা মুখ কালো করে বলল, আমি তোমার কাছে কোনো ইন্টারভিউ দিতে পারবো না। সোজা সাপটা কথা বুঝো না তুমি? বলছি তোমার আপুর সাথে এক বাড়িতে আমি থাকতে পারবো না, আমার অসহ্য লাগে। কেন থাকতে পারবে না? নীলা এবার প্রচণ্ড রেগে গেল। তার হাতে যে টিভি রিমোটটা ছিল তাই ছুঁড়ে মারল সামনের কাঁচের জানালায়। সঙ্গে সঙ্গে জানালার কাঁচের খানিক অংশ ঝনাত করে ভেঙে পড়ল নিচে। জানালার কাঁচ ভাঙার শব্দ শুনে দৌড়ে আমার রুমে এলো আপু, তার পিছন পিছন এলো নোরা। আপু এসেই অস্থির হয়ে বলল, কি হয়েছে নীলা? কাঁচ টাচ ভাঙলো মনে হলো? নীলা তার কথার কোনো উত্তর দিল না। সে সোফায় বসে রাগে ফুঁসতে লাগলো। আপু তখন নীলার কাছে এসে ওর একটা হাত ধরে আমার দিকে তাকিয়ে বলল, তোরা কি ঝগড়া করেছিস? নীলা সঙ্গে সঙ্গে আপুর কাছ থেকে এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল। আপু কিছুই বুঝতে পারছে না, সে বোকার মতো তাকিয়ে রইল নীলার দিকে। এই সময় নোরা মাম্মাম বলে দৌড়ে এসে নীলার কোলে বসতে চাইল। নীলা সঙ্গে সঙ্গে একটা চড় কষিয়ে দিল নোরার গালে। তারপর নিজের হাতেই নীলা ওকে একটা ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, ডিসগাস্টিং। দুপুরে ঘরে কোনো রান্নাবান্না হয়নি। আপুর কাছে জিজ্ঞেস করে নীলার সাথে তার কোনো সমস্যা হয়েছে কি না এমন কিছুও জানতে পারিনি। আপুও বড় অবাক হয়েছে, সেও ভাবতে পারছে না নীলা কেন এমন করছে। নোরা আমায় জাপটে ধরে কতক্ষণ কেঁদে কেঁদে বলেছে, মামা আমায় মেরেছে, মামা আমায় মেরেছে। আমি ওর কপালে চুমু খেয়ে আদর করে বলেছি, মামের কাছে এখন আর যেও না কেমন, ওর যে অসুখ। অসুখ করলে মাম নিজেই তোমাকে ডেকে কাছে নিয়ে আদর করবে। রাতের বেলা আপু রান্না করে নীলাকে ডেকেছে খাওয়ার জন্য। নীলা আপুর ডাকে কোনো সাড়া দেয়নি। এর পরের দিন আমি অফিসে যাওয়ার পর নীলা আমায় কোনো কিছু না জানিয়ে ওর বাবার বাড়ি চলে গেছে। সন্ধ্যাবেলায় অফিস থেকে ফিরে এসে দেখি নীলা বাসায় নেই। তারপর আপুকে জিজ্ঞেস করলে আপু বলল, ও তো ব্যাগ ট্যাগ গুছিয়ে বাসা থেকে বের হয়ে গেল। আমি জিজ্ঞেস করলেও আমাকে কিছু বলেনি, আমার সাথে কোনো কথাই বলেনি। আপু প্রায় কাঁদো কাঁদো হয়ে কথাগুলো বলল। আমি নীলাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, তুমি কোথায় আছো? নীলা বলল, জাহান্নামে। আমি বললাম, তুমি কি সুন্দর করে কথা বলতে পারো না? নীলা ওপাশ থেকে হেসে ফেলল, হেসে বলল, না, আমি সুন্দর করে কথা বলতে পারি না, সুন্দর করে কথা বলতে পারে তোমার বোন। এখন থেকে রাত দিন ওর কথা শোনো। আচ্ছা, তুমি এমন করছো কেন? ও তো অসহায়। বাবা মা মারা যাওয়ার পর আমি আর ও ছাড়া আমাদের আর কেউ নেই। নোরার বাবাটাও মারা গেছে। ওরা আমায় ছেড়ে আর কোথায় যাবে বলো? নীলা হেসে বলল, যেতে বলেছে কে? তোমরা একসাথেই থাকো। আর তুমি? আমি আমার পথ দেখছি। তোমার বোন প্রয়োজন, বউ না। ছি, এমন করে বলছো কেন নীলা?
সাথে সাথেই ওপাশ থেকে ফোনের সুইচ অফ করে ফেলল নীলা। আমি অনেক চেষ্টা করেও আর ওর সাথে যোগাযোগ করতে পারলাম না। আপু এতক্ষণ আমার রুমেই ছিল, সে আমাদের কথোপকথন শুনে সব কিছুই বুঝতে পেরেছে। ফোন কেটে দিয়ে আমি যখন ক্লান্ত মানুষের মতো চেয়ারটায় হেলান দিয়ে বসলাম, তখন আপু হাউমাউ করে কেঁদে উঠল। আমি অস্থির হয়ে ওর দিকে তাকালাম। আপু কাঁদতে কাঁদতে বলল, নয়ন, আমার জন্য তোদের সংসার ভাঙুক আমি তা চাই না রে ভাই। আমার শরীরে এখনও শক্তি সামর্থ্য আছে, কোথাও না কোথাও ঠিক আমি কাজ মিলিয়ে নিতে পারবো ভাই। কাজ করে টাকা হলে থাকার জায়গারও অভাব হবে না। আপুর কান্নার সাথে সাথে আমারও কেমন কান্না এসে গেছে। আমার সব কিছু মনে পড়ছে। ছোটোবেলায় যখন মাঠে ফুটবল খেলতে গিয়ে কাঁচ বিঁধিয়ে আমার পা কেটে ফেলেছিলাম, তখন আপুর কি কান্না! কাঁদতে কাঁদতে ও প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। আম্মা যখন মারা যাবেন তখন তিনি বলে গিয়েছিলেন, আমি না থাকলে কি হলো, তোর তো বোন আছে, আমার জন্য দুঃখ করিস না বাবা, বোনেরাই তো মায়ের ছায়া নিয়ে বড় হয়। মা মরে গেলে বোনেদের কাছ থেকেই ভাইয়েরা মায়ের ঘ্রাণ নেয়, আদর নেয়। আমার গলা ভেঙে কান্না আসছে, আমি কাঁদছি। কিছুতেই আপুকে ছেড়ে আমার থাকা সম্ভব নয়। প্রয়োজনে এমন অহংকারী নীলা কিংবা তার বাবার অফিসের চাকরি দুটোই ছেড়ে দিতে পারি আমি। আমার কোনো চাকরি না জুটুক, দিন মজুরের কাজ করে হলেও বোনের ছায়ায় মায়ায় থাকতে চাই আমি। 3 দিন পর নীলার বাবার অফিসে রিজাইন লেটার পাঠিয়েছি আমি, আর সাথে একটা চিঠি। সেই চিঠিতে লেখা, বাবা একটা কথা বলি, বেয়াদবি নেবেন না, আমি বোঝাবার জন্যই একটা উদাহরণ টানছি। ধরুন আমি হুট করে মারা গেলাম, নীলা আর আমার একটা সন্তান রেখে, আর আমার মা খুব অত্যাচারী, আমার মৃত্যুর পর নীলাকে ঘাট ধরে তাড়িয়ে দিল। তখন নীলা গিয়ে উঠবে কোথায়? আপনার ঘরেই তো, তাই না? তখন কি আপনার ছেলে নীলাকে তাড়িয়ে দিবে? আপনার পুত্রবধূ যদি বলে নীলাকে বাসা থেকে বের করে দিতে, তখন আপনার ছেলে কি তার বোনকে বের করে দিবে? নিজের স্ত্রীর কথায় নিজের অসহায় বোন ভাগ্নিকে বের করে দেওয়াকে কি আপনি সমর্থন করবেন? বোনের চরিত্র মন্দ হলে ভিন্ন কথা, কিন্তু চরিত্র যদি ভালো হয়? বাবা, আপনার অহংকারী মেয়ে নীলা আমার সঙ্গে ঠিক এই কাজটিই করেছে। সে চায় আমার বোনকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিই। আমার পক্ষে এটা কিছুতেই সম্ভব না বাবা। নীলা যদি আমার বোনকে সহ্য করতে না পারে, তবে নীলা দূরেই থাকুক, আপনার কাছেই থাকুক। আর আপনার অফিসে চাকরিটা আমি করব না বাবা। কারোর দয়ার চাকরি করার চেয়ে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো। সেদিন সন্ধ্যার পর নোরার সাথে বসে গল্প করছি আমি, ঠিক তখন কলিং বেলে কেউ চাপল। পরপর তিনবার। নোরাকে বিছানায় বসিয়ে রেখে আমি দ্রুত পায়ে গিয়ে দরজা খুলেই অবাক হলাম। নীলার বাবা এসেছেন, সাথে নীলাও। আমি বাবাকে সালাম দিয়ে বললাম ঘরে আসতে, কিন্তু তিনি ঘরে আসলেন না। তিনি বললেন আপুকে ডাকতে। আমি ভীষণ ভয় পাচ্ছিলাম তখন, না জানি তিনি আমার বোনকে অপমান করেন আবার।
তাই ভয়ে ভয়ে আমি আপুকে ডাকলাম। আপু এসেই মাথায় কাপড় দিয়ে সালাম দিল বাবাকে। তারপর ঘরে যাওয়ার জন্য অনুরোধ করলো, কিন্তু তিনি ঘরে গেলেন না। তিনি রাগত স্বরে নীরাকে বললেন, জয়নাবের পায়ে পড়ে ক্ষমা চাইবে তুমি। ও যতক্ষণ ক্ষমা না করবে ততক্ষণ পা ধরেই বসে থাকবে। বাবার কথার সাথে সাথেই নীলা আপুর পায়ে পড়ে গেছে। আপু লজ্জায় তার পা সরিয়ে নিয়ে নীলাকে বুকে টেনে নিল। বলল, না আমার বোন, বোনেরা তো বোনেদের পায়ে থাকে না, থাকে বুকে। নীলা কাঁদছে। আপুর বুক থেকে সে কাঁদতে কাঁদতে বলছে, সরি বুবু, বুবু আমার ভুল হয়ে গেছে। আমি পর মানুষের কথা শুনে মনে করেছিলাম একা থাকাতেই সুখ। আমি ভীষণ ভুল করেছিলাম বুবু, আমায় মাফ করে দিন প্লিজ। বাবা তখন মোলায়েম কণ্ঠে বললেন, নীলা, তুমি তোমার বান্ধবীর কুপরামর্শে এবং তোমার বাবার অর্থবিত্তের অহংকারে তোমার স্বামী কিংবা তার বোনকে এতটা অপমান করেছো, তাদের ছেড়ে পর্যন্ত চলে গেছো। এই অর্থবিত্ত কিন্তু তোমার বাবার একদিন ছিল না, সে ছিল অসহায় এক মানুষ। কুলির কাজও করেছে তোমার এই বাবা। এত কষ্টের পরেই আল্লাহ তাকে বড় করেছেন। সুতরাং অহংকারের বশে যদি তোমার ঘৃণা হয়ই কারোর প্রতি এবং কাউকে যদি ছোট লোক হিসাবে সাব্যস্ত করে তোমার তাকে ছেড়ে দূরে যেতে হয়, তবে সর্বপ্রথম আমাকেই ত্যাগ করতে হবে তোমার, কারণ ওদের চেয়ে আমি ছোট লোক, আমি কুলি মজুরের কাজ করেছি। নয়ন এসব করেনি, নয়ন পড়াশোনা জানা শিক্ষিত ছেলে। কথাগুলো বলতে বলতে বাবার চোখে জল জমে গেছে। তিনি এবার আমায় কাছে টেনে নিলেন। তারপর আমার পিঠ চাপড়ে দিয়ে বললেন, তুমি অতি উত্তম পুরুষ, বোনের প্রতি এই মায়া থাকা জরুরি। আমিও আমার বোনের জন্য ঠিক এমনটাই করতাম। কিন্তু নয়ন, তোমারও একটা ভুল আছে। তুমি রিজাইন লেটার পাঠিয়েছো কেন বাবা? তোমার চাকরিটা তুমি আবার করবে, নিয়মিত অফিসে যা, কারণ চাকরিটা তোমায় দয়া করে আমি দিইনি, চাকরিটা পেয়েছো তোমার যোগ্যতায়। যোগ্যতা ছাড়া আমার ছেলেকেও আমি অফিসে বসাবো না। বাবা ওখান থেকে চলে গিয়েছেন, তার অনেক তাড়া। নীরা ঘরে প্রবেশ করেছে, কারণ তাকে মাফ করে দেওয়া হয়েছে। মানুষ তার ভুল বুঝলে তাকে মাফ করে দিতে হয়। নীলা ঘরে প্রবেশ করেই নোরাকে ডাকলো। নোরা ডাক শুনে দৌড়ে মাম্মাম বলে এসে তার কোলে বসলো। কোলে বসে আমার দিকে তাকিয়ে বলল, মামা, মামের কি অসুখ কমে গেছে? আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ মামুনি, তোমার মামের অসুখ এখন কমে গেছে।